Thank you watching my video. Hello guys, আমি এখন আপনাদের সাথে একটা বিকল্প টেকনিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে দেখেন, মানুষের প্রয়োজন থেকে কিন্তু সব কিছু হয়। যেমন ধরেন আপনি একটা প্রজেক্টে গেলেন, অথবা আপনার বাসা বাড়িতে মনে করেন আপনার একটা সুইচ লাগানো প্রয়োজন, ওইখানে আপনার হাতে একটা two way switch আছে মনে করেন, এক্সাম্পল। তো এখন আপনার হাতে ওয়ান ওয়ে switch নেই, আপনি যেই কাজটা করবেন এটা কিন্তু ওয়ান ওয়ে switch দিয়ে করতে পারবেন। ওয়ান ওয়ে সুইচের কাজ মনে করেন আপনি একটা ওয়ান ওয়ে switch, হ্যাঁ হ্যাঁ ওয়ান ওয়ে switch এক দুই, এই ওয়ান ওয়ে switch, এটা আছে আমাদের Phase আসলো, হ্যাঁ, যেটা আমরা এল এল বলি। আর এটা এটা থেকে আপনি লাইটে নিয়ে গেলেন, ঠিক আছে, এই যে লাইটে নিয়ে গেলেন, হ্যাঁ লাইটে নিয়ে গেলেন, আর এখানে নিউট্রাল যেটা এখানে দিয়ে দিলেন, ব্যাস জ্বলে গেল। কিন্তু আপনার হাতে এখন এই ওয়ান ওয়ে সুইচটা নাই। আর এখন আপনি অথবা প্রজেক্টে আপনি যেমন প্রজেক্টে কাজ করতেছেন, প্রজেক্টের সমস্যা কি হয়, যখন যেই সামান আপনার যেই ইকুইপমেন্ট আপনার প্রয়োজন সেটা আপনার তারা অ্যাভেলেবেল করতে পারে না, তখন আপনি কি করবেন? তখন আপনি যেমন আপনাকে দিল একটা two way switch দিল মনে করেন, হুম হ্যাঁ, যেমন ধরেন তারা একটা two way switch দিল, ঠিক আছে, two way switch দিল, দেখেন এক দুই তিন, two way switch দিল। তখন আপনি এই আপনাকে লাইট জ্বালাইতে হবে, তাই না? তখন আপনি এটা কিন্তু কমন, আমরা জানি এই মাঝখানে যেটা এটা কিন্তু কমন, ঠিক আছে, এই পয়েন্টটার নাম কি? কমন, ঠিক আছে। তো এখন এই কমন এখানে আপনি Phase অথবা লাইনটা দিয়ে দিবেন, হ্যাঁ L1 এখানে দিয়ে দিবেন। তো এখন কিন্তু আপনার এটার এই সুইচের সিস্টেমটা কি, আপনি এখান থেকে আউটপুট পাবেন, এখান থেকে আউটপুট পাবেন। আপনি যে কোনো জায়গা থেকে আপনি যেমন ধরেন আপনি এখান থেকে দিয়ে দিলেন আউটপুটটা, ঠিক আছে, আউটপুটটা এখানে দিয়া হ্যাঁ এই ল্যাম্প জ্বালাই দিলেন, ঠিক আছে, ল্যাম্প জ্বালাই দিলেন, আপনি এখানে চলে আসলো আপনার পাওয়ার, আর এখান থেকে নিউট্রাল দিয়ে দিলেন, ব্যাস এমনি দিয়ে দিলেন, আপনি এই লাইটে এই সুইচে কাজ করব। তাহলে বোঝা গেল যে আপনার প্রয়োজনে আপনি এই টু ওয়ে সুইচটে সুইচটা কিন্তু ওয়ান ওয়ে প্রয়োজনের ক্ষেত্রেও আপনি ইউজ করতে পারবেন। এই বিকল্প টেকনিকটা আপনি অনেকে জানে না। যেমন আমি যে রিসেন্ট যে প্রজেক্ট থেকে কাজ করে আসছি, এটা কিন্তু এখানে আমাদের এই এক ভাই মারাত্মক ভুল করে আসছে, এটা তারা করতে পারে নাই, তারা উল্টাপাল্টা কানেকশন করে রাখছে, ঠিক আছে। তো আর আরেকটা বিকল্প যেটা না বল না বললে নাই হয়, যেমন ধরেন আপনি এই সুইচের ক্ষেত্রে আপনি গ্রাউন্ডিং তো থাকতেই পারে, তাই না? গ্রাউন্ডিংটা আপনি সুইচের ভিতরে দিয়ে দিলেন, সুইচের কোনো অংশের সাথেই গ্রাউন্ডিং স্লট থাকবে, ঠিক আছে। গ্রাউন্ডিং স্লট থাকলে আপনি এখানে কানেকশন করে দেবেন, আর এখান থেকে একটা কানেকশন আপনি যদি প্রয়োজন হয় যদি প্রয়োজন হয় তাহলে আপনি এই সুইচে লাইটে নিয়ে আসবেন। লাইটে অনেক সময় গ্রাউন্ডিং স্লট থাকে, আবার যদি না থাকে তাহলে আপনারা এমনি রেখে দিবেন, ওকে। তাহলে এই ছিল আমাদের আমার আজকে ভিডিওর প্রধান আকর্ষণ এই কথা যে আপনার টু ওয়ে সুইচটাও কিন্তু আপনি ওয়ান ওয়ে সুইচের ক্ষেত্রে কাজে লাগাইতে পারবেন, আর ওয়ান way switch থাকলে তো কোনো কথাই নেই, ঠিক আছে। এটা আপনার বাসা বাড়ির ক্ষেত্রে হোক, প্রজেক্টের প্রয়োজনের ইয়া মানে কন্ডিশনই হোক, কোনো সমস্যা নাই। আপনি এইভাবে ইউজ করলে আপনি এই প্রজেক্ট এইখান থেকেও কিন্তু আপনি আউটপুট দিতে পারবেন, এখান থেকে আউটপুট দিতে পারবেন। আমরা এখান থেকে দিয়ে দিলাম, দিয়ে আপনি দেখবেন ইনশাল্লাহ প্র্যাকটিক্যাল আপনি চেক করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আশা করি ভিডিও ভিডিওটা উপকৃত হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে রাখবেন ইনশাল্লাহ।